আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শাবান মাস শুরু হয়ে গিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসটিকে রমজানের আগে সবথেকে বেশি গুরুত্ব আরোপ করেছেন সেটি হলো শাবান মাস। শাবান মাসে করণীয় সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসের ভিতরে অনেকগুলি আমলের কথা আমরা সকলেই জানি। বিশেষ করে এই মাসটিকে গুরুত্ব দেওয়ার জন্য আমরা পাঁচটি কাজ এমন আছে যেগুলো করলে আশা করা যায় এই মাসের সহ রমজানের যে বার্তা আমরা পেয়ে যাব, পাশাপাশি রমজানের যে সওয়াব এবং মাগফিরাত, নাজাত, পাশাপাশি রমজানের যে গুরুত্ব এটা আমরা বুঝতে পারবো। তো শাবান মাসের আমরা যে আমলটি এক নম্বর করতে পারি সেটি হলো বেশি বেশি নফল রোজা রাখা। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আইয়ামে বীজের 13, 14, 15 চন্দ্র মাসের তিনি রোজা রাখতেন। পাশাপাশি নফল রোজার ব্যাপারে তিনি তার পরিবারকে বেশি বেশি উদ্বুদ্ধ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি রোজা রাখতেন। তো আমাদের এই মাসে আমাদের কাজ হবে যে আমরা যেন রোজাকে গুরুত্ব দিই বেশি, আমরা যেন বেশি বেশি রোজা রাখতে পারি, কারণ সামনের মাসেই আমাদেরকে কাঙ্ক্ষিত মাস আমাদের মাঝে আসতে যাচ্ছে। এরপরে দ্বিতীয় নম্বর হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন হলো আফদালুল তেলাওয়াতিল কোরআন। কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক একটি গ্রন্থ যেটা মানব জাতির সংবিধান, মানব জাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির পরিবর্তন করার জন্য কোরআন এসেছে। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, যেন রমজান মাসের গুরুত্ব বেড়ে গিয়েছে। এই জন্য এই রমজান মাসকে কেন্দ্র করে আমাদের রমজান মাসে পড়তে হবে, তার আগেই গুরুত্ব সহকারে এই মাসকে কোরআনের জন্য তৈরি করা, যেন বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করতে পারি। এরপরে বেশি বেশি নফল নামাজ পড়া। আগামী মাসে আমাদের রমজান মাস আসতেছে, এই রমজানের আগেই যেন আমরা তৈরি হতে পারি যে আমাদের নফল নামাজগুলি আমরা বেশি বেশি যেন পড়তে পারি। এরপর ইস্তেগফার পড়া, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি তার জীবনে সবথেকে বেশি ইস্তেগফার করেছেন এবং তিনি 70 বারের অধিক তিনি ইস্তেগফার করতেন। তো আমরা যদি আমাদের এই আমলটা আমাদের যদি বাড়াতে পারি, আশা করা যায় শাবান মাসের যে গুরুত্ব এটার সাথে আমাদের একমত হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এরপরে 5 নম্বর হলো বেশি বেশি দুরূদ পড়া। বেশি বেশি দুরূদ পড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তার জন্য শাফায়াত করবেন। এই জন্য দুরূদ পড়া। এবং রমজানের প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি, রমজান আমাদের আগামী মাসে আমাদের রমজান হবে, এই রমজানকে কেন্দ্র করে আমাদের পারিবারিক কাজ, সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ, যেন সব কাজের ভিতরে একটা ব্যালেন্স এনে যেন রমজানের প্রস্তুতি নিতে পারি। এই শাবানে আমরা যদি এই কাজগুলো করতে পারি, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের বরকত ফজল আমরা পাবো ইনশাআল্লাহ। তো আমরা এই পাঁচটি কাজের মাধ্যমেই, এক নম্বর হলো বেশি বেশি নফল রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, ইস্তেগফার পড়া এবং দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদের এই রমজানের বারাকা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে পারেন।